দর্শক, সত্য ভাষণে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আজকে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তিনি এখন একটা মামলার আসামি হয়ে নিয়মিত হাজিরা দিচ্ছেন। এই একই মামলার অন্যতম প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দ্বিতীয় আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ৩ নম্বর আসামি হলেন আব্দুল্লাহ আল মামুন। আমি যতটুকু জানি, আমি যদি ভুল কিছু বলে না থাকি, তবে এই মামলায় হঠাৎ করেই একটু ভিন্ন রকমের চরিত্র নিয়েছে। ভিন্ন রকমের চরিত্র নিয়েছে এই কারণে যে মামলার অন্যতম আসামি অর্থাৎ ৩ নম্বর আসামি আব্দুল্লাহ আল মামুন, তিনি এখন আসামি থেকে রাজসাক্ষী হয়েছেন। অর্থাৎ রাজসাক্ষী হওয়ার জন্য তিনি আবেদন করেছিলেন এবং সেটা আবেদনটাকে গ্রহণ করেছে আদালত। প্রশ্ন হলো যে তিনি হঠাৎ করে রাজসাক্ষী হলেন কেন? আর রাজসাক্ষী আসলে কারা হয়? রাজসাক্ষী কি যে কেউ চাইলে হতে পারে? কিন্তু আইনে বলা আছে যে অপরাধী যিনি, এই আইনটা একটু পড়ি তাহলে আরো সহজ হবে। সেখানে রাজসাক্ষী কে হতে পারেন, এখানে একটা ব্যাখ্যায় বলা হয়েছে, একটি অপরাধের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বা সে সম্পর্কে গোপন তথ্য জানা কোনো ব্যক্তি ক্ষমা পাওয়ার শর্তে অপরাধের পুরো ঘটনা, মূল অপরাধী এবং সহায়তাকারী হিসাবে জড়িত সকল অপরাধী সম্পর্কে পূর্ণাঙ্গ এবং সত্য প্রকাশ করে আদালতে যিনি সাক্ষ্য দেন তিনি রাজসাক্ষী, এখন যাকে রাষ্ট্রের সাক্ষীও বলা হয়। কিন্তু আমার প্রশ্ন হলো, তাহলে আব্দুল্লাহ মামুন তিনি অপরাধী সেটা স্বীকার করেছেন, এই একটুকু পর্যন্ত আমরা তথ্য পেয়েছি, কিন্তু আসলে ওনার অপরাধের মাত্রাটা কোন লেভেলের ছিল সেটা আসলে এখনো পরিষ্কার নয়। তবে এটুকু আমি আমার বন্ধু বান্ধব যারা বা আমার ঘনিষ্ঠ যারা পুলিশে চাকরি করেন তাদের থেকে যতটুকু জেনেছি যে এই গত ৭-৮ জন আইজিপির মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে দুর্নীতিমুক্ত এবং ভদ্র যে আইজিপি তার নাম আব্দুল্লাহ আল মামুন। এখন হয়তো অনেকেই আমাকে গালি দিবেন, গালি দিতেই পারেন। মানুষ যখন চাকরি করে সে তো প্রমোশন চাইবেই, এবং আব্দুল্লাহ আল মামুনও হয়তো সেইভাবেই প্রমোশনটা চেয়েছেন এবং প্রমোশনটা পেয়েছেনও। এবং আব্দুল্লাহ আল মামুনের আইজিপি থাকা এবং আইজিপি পদে আরো এক বছর এক্সটেনশন পাওয়াটার পিছনে এখানে গোপালগঞ্জের কিছু পলিটিক্স কাজ করেছে। যেমন একটা এক্সাম্পল দিতে পারি, মনিরুল ইসলামই তো, হ্যাঁ, মনিরুল ইসলাম, তিনিও অতিরিক্ত আইজিপি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মামুনের পরে হয়তোবা তিনি আইজিপি হতেন, কোনো একটা কারণে মামুনকে তিনি রাখতে চেয়েছেন এবং সেই কারণেই গোপালগঞ্জ কেন্দ্রিক রাজনীতি, অর্থাৎ গোপালগঞ্জ কেন্দ্রিক পরবর্তী আইজিপি নেওয়ার স্বার্থেই হয়তো তার চাকরিটা এক বছর এক্সটেন্ডেড হয়েছিল। এই এক্সটেনশনের এক বছরেই আব্দুল্লাহ আল মামুন এই বিপদের মধ্যে পড়ে গেছেন। এখন আব্দুল্লাহ আল মামুনের বিপক্ষে যারা পুলিশে কাজ করেন তারা কেউই বলেননি, আমি শুনিনি যে উনি কারোকে বদলির বিনিময়ে পয়সা খেয়েছেন অথবা কাউকে কোনো অপরাধীকে বাঁচানোর বিনিময়ে পয়সা খেয়েছেন। এটা পুলিশের তরফ থেকে শোনা। যেটা ঠিক উল্টো ছিলেন বেনজির আহমেদ, অর্থাৎ সাবেক আব্দুল্লাহ আল মামুনের পূর্বের যিনি আইজিপি ছিলেন, তার সম্পর্কে ইভেন একটা কনস্টেবল পর্যন্ত বলতো যে সবচেয়ে করাপ্ট আইজিপি ছিলেন বেনজির আহমেদ। তো কেন আমি বললাম যে আসলে আব্দুল্লাহ আল মামুনের অপরাধের মাত্রাটা আসলে কতটুকু? তিনি একটা বাহিনীর প্রধান হিসাবে এখানে যদিও বলেছেন তাজুল ইসলাম, যে চিফ প্রসিকিউটর যিনি, তিনি বলেছেন যে তিনি সুপারিয়র রেসপন্সিবিলিটি হিসাবেই ওনাকে আসলে দায়ী করা হচ্ছে। সেদিক থেকে অবশ্যই যথেষ্ট যুক্তি আছে, কিন্তু আব্দুল্লাহ আল মামুনকে দায়ী করা যাবে কিনা সেটা হলো বড় জিনিস। কারণ হলো পুলিশের চেইন অফ কমান্ড নাই, গত 10 বছরের অভিযোগ এটা যে চেইন অফ কমান্ড ছিল না। দেখা গেছে যে আব্দুল্লাহ আল মামুন হয়তো আইজিপি, কিন্তু হয়তো প্রধানমন্ত্রী কথা বলছেন মনিরুল ইসলামের সাথে, হয়তো কথা বলছেন হারুনুর রশিদের সাথে। অর্থাৎ চেইন অফ কমান্ড ছিল না। এটা স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী তারা কেউ এই চেইন অফ কমান্ডার রাখেনি। এখন হয়তো আপনারা অনেকেই বলবেন যে তাহলে আব্দুল্লাহ আল মামুন কেন পদত্যাগ করেননি? এটা আমাদের জন্য যত সহজ বলা ততটুকু সহজ আমার মনে হয় না যে যারা ওই ট্র্যাপের মধ্যে পড়ে গিয়েছিলেন তারা ওইখান থেকে বের হয়ে আসা। ধরেন যে চিফ ইলেকশন কমিশনার যে হাবিবুল আউয়াল ছিলেন, আমার কেন যেন মনে হতো যে লোকটা ভদ্রলোক, কিন্তু আটকা পড়ে গেছে। কারণ তিনি যদি তখন পদত্যাগ করতেন তাহলে নিশ্চিতভাবেই উনি কোনো না কোনো মামলায় ফেসে যেতেন এবং তাকে জেলে যেতে হতো। তো মামুনের ক্ষেত্রে হয়তো তাই ছিল, যে কারণে হয়তো উনি ফেসে গিয়েছিলেন। উনি বের হতে গেলে হয়তো উনি বিপদে পড়বেন, সেই বিপদটা আঁচ করতে পেরে তিনি হয়তো পদত্যাগ করেননি। যাই হোক, আমি ওনাকে শুধুমাত্র পুলিশের দিক থেকে বলিনি, উনি স্কুল জীবন যেহেতু আমার এলাকায়, আমার এলাকার অনেক মানুষের সাথে ওনার সম্পর্ক আছে এবং তাদের কাছ থেকে যেসব স্টোরিগুলো পেয়েছি তাতে করে তার সম্পর্কে খুব খারাপ ধারণা আমার কাছে জন্মানোর মতো উপকরণ আমি পাইনি। সো এদিক থেকে আমি অবশ্যই তার কোনো বড় রকমের শাস্তি হলে আমার খারাপ লাগবে, যেহেতু আমি অনেক ভালো স্টোরি তার সম্পর্কে শুনেছি। এখন প্রশ্ন হলো, রাজসাক্ষী হওয়াতে ওনার লাভ হবে কি, আর শেখ হাসিনা আসাদুজ্জামান কামালের কি লসটা হবে? আলটিমেটলি শেখ হাসিনা বা আসাদুজ্জামান কামাল খান কামালের কিছুই হবে না, কারণ তারা ইতিমধ্যে পালিয়ে গেছেন। এখন হয়তো তাদের বিরুদ্ধে হয়তো ফাঁসির আদেশ হবে, ধরে নিলাম যে তাদের সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্টটাই হলো। তো তাদেরকে তো আসলে কিছু করা যাচ্ছে না। তারা এখন এমন জায়গায় আছেন যে ভারত তাদেরকে জামাই আদর করেই রাখছে, তাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে, তাদেরকে যথেষ্ট পরিমাণ কি বলবো আমি, জামাই আদর করে তাদেরকে সেখানে অবস্থানের সুযোগ করে দিচ্ছেন। সো সেদিক থেকে তাদের কোনো সমস্যা নেই। তাহলে মূল দুই আসামি যদি বেঁচে যায়, ৩ নম্বর আসামি আব্দুল্লাহ আল মামুন। এখন মামুন সাহেব নিশ্চয়ই তার নিজের গলায় নিজে দড়ি পড়তে চাইবেন না, তাহলে উনি তো রাজসাক্ষী হওয়াটাই বরঞ্চ যৌক্তিক, কারণ উনি রাজসাক্ষী হলেও তাদের দুজনের কোনো সমস্যা হচ্ছে না, নিজেও কিছুটা সুযোগ পাবেন, এমনটাই মনে হচ্ছে নিউজটাতে। আমি নিউজটা একটু পড়ি, তাহলে হয়তো বুঝবেন আপনারা আরো। এখান থেকে শুরু, আমি যেভাবে রাজসাক্ষী হলেন এটা তো তাই তিনি আবেদন করেছেন, উনি দোষ স্বীকার করে আবেদন করেছেন এবং আদালত সেটা গ্রহণ করেছে। আমি শুধু একটা অংশ পড়ি নিউজের, যে রাজসাক্ষী কে হতে পারেন একটি অপরাধের, এটা তো একটু আগে পড়লাম। তারপরে ফৌজদারি কার্যবিধির 337, 338 ধারা, সাক্ষ্য আইনের 133 ধারা এবং পুলিশ রেগুলেশন অফ বাংলাদেশ বিধি 459 এবং 486 এ রাজসাক্ষী বিষয়ে বলা আছে। ফৌজদারি কার্যবিধি 337 ধারায় দুষ্কর্মের সহচরকে ক্ষমা প্রদর্শনের কথা বলা হয়েছে। এটা একটা খুব ভালো দিক যে হয়তোবা তিনি তাদেরকে, আদালতকে এই সহযোগিতা করার মাধ্যমে হয়তো ক্ষমা পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। আমি মনে করি সেটা একটা ভালো কাজ করেছে, তিনি রাজসাক্ষী হয়েছেন। এই ধারাটির উপধারা অনুসারে কেবলমাত্র দায়রা আদালতে বিচার্য কোনো অপরাধ বা 10 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ বা দণ্ডবিধির 211 ধারা অনুসারে 7 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ, দণ্ডবিধির 216 ক, 369, 401, 435 এবং 477 ক ধারার কোনো অপরাধের ক্ষেত্রে পূর্ণাঙ্গ সত্য প্রকাশের শর্তে রাজসাক্ষী করা হয়। কোনো মহানগর হাকিম বা কোনো প্রথম শ্রেণীর হাকিম অপরাধটির তদন্ত, অনুসন্ধান এবং বিচারের কোনো পর্যায়ে অপরাধটির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত এবং সে সম্পর্কে গোপন তথ্যের জানেন বলে অনুমিত কোনো ব্যক্তির সাক্ষ্য সংগ্রহের উদ্দেশ্যে তাকে এই শর্তে ক্ষমা করার প্রস্তাব দিতে পারেন।
তার মানে এখানে তাকে একটু অনুকম্পা দেখানোর সুযোগ আছে। তার সেই গুডউইলটুকু সবার কাছে আছে যে সে আসলে ব্যক্তি হিসাবে খারাপ নন, তবে উনি ফেসে গেছেন আওয়ামী দুর্বৃত্তদের কাছে এবং সেই ফাঁস থেকে উনি কিভাবে বের হবেন সেটা আসলে বোধহয় এখন যারা প্রসিকিউশনে আছে তাদেরও মনে হয় কিছুটা হলেও উদারতা কাজ করছে, আমি বিশ্বাস করি। তবে একটা কথা বলেছেন আসাদুজ্জামান খান কামাল আজকে, যে উনি বাঁচার জন্য হয়তো করছেন। হ্যাঁ, অবশ্যই বাঁচার জন্য করছেন। আপনারা বাঁচার জন্য পালিয়ে গেছেন, আপনারা বাঁচার জন্য গিয়ে কচুরি পাড়ার নিচে লুকিয়েছেন, আপনারা কেউ কেউ বাঁচার জন্য গিয়ে বাথরুমে টয়লেটে গিয়ে লুকিয়েছিলেন। আর মামুন সাহেব আর যাই হোক উনি স্ব ইচ্ছায় পুলিশে ধরা দিয়েছেন। তো বাঁচার জন্য তো আপনারা পালিয়েছেন, উনি তো বাঁচার জন্য যদি হয়তো তো উনি পালাতেন। হ্যাঁ, উনি রাষ্ট্রের কাছে নিজেকে সুপর্দ করেছেন। আমি তার প্রতি আমার যথেষ্ট পরিমাণ একটু সিম্প্যাথি আছে, কারণ তার সম্পর্কে আমি যতগুলো স্টোরি শুনেছি কেউই তার সম্পর্কে কোনো খারাপ কিছু বলেননি। তবে সবাই একটা বলেছেন যে সবচেয়ে এই আওয়ামী লীগ সরকারের সবচেয়ে অপকর্মের সবচেয়ে বড় ভিকটিম হলেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। ধন্যবাদ সবাইকে।